আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, শামায়েল পর্ব 92 আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরকারির বর্ণনা করব। খানার সঙ্গে তরকারি ব্যবহার করতেন, কীভাবে কোন জিনিস দিয়ে খানা খেতেন, রুটি খেতেন ইত্যাদি। এই হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির 113 নম্বর হাদিস। হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিরকা অর্থাৎ ভিনেগার কতই না চমৎকার তরকারি। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যদি সিরকা থাকতো, ভিনেগার থাকতো, টক জাতীয় জিনিস, ওটা দিয়ে রুটি খেতেন এবং এটাকে চমৎকার তরকারি বলেছেন। অর্থাৎ এটাই তরকারির জন্য যথেষ্ট, আলাদা কোনো তরকারি পাকের প্রয়োজন বোধ করেননি বা তরকারি হেয়তা বলেননি যে আজকে ঘরে কিছুই নেই, কোনো তরকারি নেই সিরকা ছাড়া অথবা ভিনেগার ছাড়া, এটা বলেননি কখনো। আমাদের বর্তমান যুগে ভিনেগার হয়তো সব ভিনেগার খাওয়া যায় না, ডাইরেক্ট টক জাতীয় আচার ইত্যাদি হলে যথেষ্ট, ওটা দিয়ে রুটি খাওয়া যায়। এটা ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ জীবন। সৃষ্টির শ্রেষ্ঠ নবিকুল শিরোমণি সবকিছু হওয়া সত্ত্বেও তিনি এত স্বাভাবিক জীবনযাপন করেছেন। আমরাও যদি আমাদের মুসলিম জীবনটি এভাবে স্বাভাবিকভাবে জীবনযাপনের প্রচেষ্টা করি মানবের আদর্শ অনুসারে, তাহলে অবশ্যই আমাদের জীবনটা সহজ হবে, কঠিন হবে না, এবং আমাদের জীবনের প্রতিনিয়ত ব্যয়ের খরচ কমে যাবে এবং কম খরচে স্বাভাবিক জীবনযাপন করে আমরা সুখী থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আদর্শ পালন করার তৌফিক দান করুন নিজের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।